Facebook বন্ধের সিদ্ধান্ত হয়নি, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ। ফেসবুক বন্ধে সরকার কোনো সিদ্ধান্ত নেননি, তার একটি খসড়া নোটিশ। ঢাকা, তিন এপ্রিল দুই হাজার সতেরো। মধ্যরাতে ছয় ঘণ্টা বন্ধ থাকবে ফেসবুক। বিশ্বের বিভিন্ন পত্রিকা ও অনলাইনে প্রকাশিত সংবাদের প্রতি ডাক ও টেলিযোগাযোগ বিভাগের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ দৃঢ়ভাবে বলতে চায়, এ সংবাদটি সঠিক নয়। সরকার ফেসবুক বন্ধের বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। এ বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্যই সংশ্লিষ্ট সকলকে অনুরোধ জানানো হচ্ছে। মোহাম্মদ এনায়েত হোসেন, তথ্য ও জনসংযোগ কর্মকর্তা, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ জানিয়েছে, সরকার ফেসবুক বন্ধের বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। এ বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ জানিয়েছে তারা। আজ সোমবার ডাক ও টেলিযোগাযোগ বিভাগের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এনায়েত হোসেনের সই করা এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। এতে বলা হয়, মধ্যরাতে ছয় ঘণ্টা বন্ধ থাকবে ফেসবুক। শিরোনামে বিভিন্ন পত্রিকা ও অনলাইনে যে খবর প্রকাশিত হয়েছে তা সঠিক নয়। এর আগে জানা যায়, মধ্যরাতে ছয় ঘণ্টা ফেসবুক বন্ধ রাখার বিষয়ে ডাক ও টেলিযোগাযোগ বিভাগকে চিঠি দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগের মাঠ প্রশাসন শাখা। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ এ বিষয়ে টেলিযোগাযোগ খাতের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রক কমিশনের মতামত চায়। ডাক ও টেলিযোগাযোগ সচিব শ্যামসুন্দর শিকদার আজ সোমবার বিষয়টি নিশ্চিত করে প্রথম আলোকে বলেন, মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ বিষয়ে চিঠি এসেছে। আমরা বিআরটিসির বিটিআরসির মতামত নিয়ে এ বিষয়ে চূড়ান্ত মতামত দেব। পরে এ বিষয়ে বিটিআরসির চেয়ারম্যান শাহজাহান মাহমুদ আজ দুপুরে প্রথম আলোকে বলেন, আমরা চিঠি পেয়েছি, এখন এটা নিয়ে বসব, এর কারিগরি দিকসহ নানা বিষয়ে কথা বলে আমাদের মতামত দেব। তিনি আরও বলেন, এটা যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর অনুশাসন, তাই এ বিষয়ে ইতিবাচক নেতিবাচক দেখার সুযোগ নেই। আমরা শুধু কারিগরি দিকটাই পর্যালোচনা করব। জানা গেছে, গত বছর জেলা প্রশাসক ডিসি সম্মেলনে ফেসবুকের বিষয়টি আলোচনায় আসে। সেখানে আলোচনা হয়, রাত জেগে সামাজিক যোগাযোগের এই মাধ্যমটি ব্যবহার কারণে শিক্ষার্থী ও তরুণদের কর্মক্ষমতা কমে যাচ্ছে, নেশার মতোই তারা মাধ্যমটি ব্যবহার করছে। সে কারণে রাতে ফেসবুক বন্ধ রাখার সুপারিশ আসে। Thanks for watching this video. Subscribe and like for more. Thank you.